আজকে চলে আসছি হচ্ছে মির্জাপুর দাপুনিয়া পাবনা সদরে। আমার শালাবাবুকে নিয়েই আসছি। দুই ভাই একটা কুরবানির গরু দেখব। কারণ হচ্ছে কুরবানি ঈদের আগ আগ দিয়ে আসলে আবার দেখা যায় যে ওই সময় আমার দামও বেড়ে যায়। তার কারণে আমি মির্জাপুরে চলে আসছি, দাপুনিয়া আসছি। দেখি এখন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো আসলে আমি এখানে আসছি, আমার শালাবাবু এর আগে দেখে গেছিল, বললো ভাই আপনি যদি গরু কেনেন তাহলে আপনি এই যে মহিম ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মে এখানে আসেন, বিভিন্ন সাইজের গরু আছে, ওই কারণে আপনি এখানে আসার। যদি একটু গরুর দেখান, আগে দেখি, আসেন, আপনাদেরকেও দেখাচ্ছি।
জি চলেন।
আর আপনারাও নিতে পারবেন। আপনার ভাইয়ের অ্যাড্রেস বা ভাইয়ের ঠিকানা আমি দিয়ে দেবো, ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারাও নিতে পারবেন। আমার মনে হয় ভাই কেউ যদি আপনার কাছ থেকে নেয় তাহলে মনে হয় বাড়িতে পৌঁছা দিতে পারবেন।
জি বাসা পর্যন্ত পৌঁছা দেওয়া যাবে।
আচ্ছা ধন্যবাদ। আগে আমরা গরু দেখি। দেশাল এবং মাঠ চড়ানো গরু, অর্থাৎ মাঠের মধ্যে ছেড়ে দেওয়া আছে, খাচ্ছে, আবার এখানে নিয়ে আসছে, নিয়ে এসে ফার্মের মধ্যে রাখছে। আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় কিভাবে নিতে পারে একটু যদি বলতেন।
আসলে যদি পাবনার মধ্যে যারা আছে তারা কিনে রেখে যাইতে পারে এখানে।
হুম হুম হুম
তাদের এখানে কোরবানি, এখানে গরু রাখার অনেকেরই ব্যবস্থা নাই, তারা এখানে কিনে রেখে যেতে পারে।
হুম হুম হুম
বাড়তি যে কয়দিন আপনার থাকবে, ঈদের আগের দিন পর্যন্ত যে খাবারের বিলটা হবে ওটা আমাকে দিয়ে দেবে।
হুম হুম হুম
আর গাড়ি ভাড়া দিলে আমরা নিজ দায়িত্বে, তার আশা লাগবে না, আমরা নিজ দায়িত্বে ধরেন আপনার ঈদের আগের দিন আমরা পৌঁছায় দেবো।
হুম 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 হুম। ও তাহলে তো সুবিধা আছে। মানে অনেকেই দেখা যায় যে 5-7 দিন আগে এই কুরবানি গরু নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর আপনার ওই রাখার ঝামেলা, বাসা বাড়ির রাখার জায়গা নেই, সেক্ষেত্রে আপনারা এখানে রেখে যাবেন। ভাই যেটা বললো, বিভিন্ন সাইজের গরু আছে। ওজন কেমন?
এটা হচ্ছে আপনার অল বডি ওজন আছে ধরেন 255 কেজি।
হাইস্ট কত কত কেজি পর্যন্ত আছে?
আমার কাছে এখন আছে ধরেন 130 থেকে আপনার 450 কেজি পর্যন্ত আছে
130 কেজি ওজন থেকে 450 কেজি ওজন পর্যন্ত আপনার কাছে আছে, অল বডি ওজন পর্যন্ত আছে।
অল বডি ওজন। জি জি জি
মাঝে মধ্যে একটা বিষয় দেখি যে অনেকেই দেখি কুরবানি গরু ওজন করতে চায়।
জি। আসলে এটা তো ধরেন সাধারণত যারা কোরবানি গরু কেনেন তারা কিন্তু বছরে একবার কেনে।
হুম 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 হুম
অনেকে বাজার হয়তো আপ ডাউন করে, আর কোরবানির গোস্ত কোনোদিনই মাংসের দামে আসে না।
না না না।
হয়তো দামের একটা বিভ্রান্তি ইয়ে করার জন্য প্রত্যেক খামারে লাইভ ওয়েটের ব্যবস্থা আছে। আপনি একটা দামের একটা ধারণা ধরেন, একটা গরু যদি আপনার 100 কেজি ওজন হয়, ওইখানে আপনার 40 কেজি বাদ যায়।
হুম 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 হুম
এটা একটা পার্সেন্টেজ আছে, যারা জানে তারা ওই ওয়েটাই নেয়। 100 কেজি ওজন হলে আপনার 60 কেজি গোশ হয়,
হুম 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 হুম। আচ্ছা যাই হোক, এখন কেউ হয়তো ওজনে নিতে চায়, ওজনও দিতে পারবেন। আবার কেউ যদি গরু দেখে পছন্দ হয়ে যায় সেক্ষেত্রে সে গরু দেখে।
ওজনও দেওয়া যাবে। হ্যাঁ, দরদাম যে কেউ যদি ওজন করে না নিতে চায় আপনার এমনি দরদাম হাকসাও নিতে পারে।
আচ্ছা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে চাইলে সেটা কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওটার, ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার সহ আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
জি জি
এবং আমার প্রবাসী ভাইয়েরা যদি ভাইয়ের ঈদের আগেও যদি আপনি আপনার বাড়ির কুরবানির জন্য যদি গরু নিতে চান এই বাজেটের মধ্যে, আপনার কোনো ভাইয়েরা যদি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আপনার সাথে দেখতে চায়,
হ্যাঁ, আপনি দেখে নিতে পারে, কিন্তু সবচেয়ে ভালো হয় কেউ যদি কষ্ট করে আসে, আসে দেখে নিয়ে বুকিং করে তার ধরেন আমরা টোকেন নাম্বার দিই, গরুটা তার আলাদা করে ওয়েট করে বুঝে সে নিতে পারবে।
কেউ যদি আসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা, আর আরেকটা কথা বলি, এই লেনদেনের বিষয় কিন্তু সরাসরি এখানে এসে দিতে হবে, অনলাইনে কোনো সুযোগ নেই ভাই, নাকি ভাই?
জি জি
সরাসরি আপনি এখানে এসে আপনার পছন্দের গরুটা দেখবেন, কুরবানিটা দেখবেন, দেখার পর এখানে এসে তারপরে ভাইয়ের সাথে সরাসরি এগুলো অনলাইনে সুযোগ নাই, কারণ বর্তমান কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন লোক কিন্তু এই প্রতারণার সুযোগ নেয়, এগুলো থেকে খুব সাবধানে থাকবেন।
জি, আসলে এটা কিন্তু ভাই না আসার কারণে, যদি আসেন একটা বড় গরু কিন্তু আপনি ছোট লাগে ক্যামেরায়, আবার ছোট গরু কিন্তু বড় লাগে।
হ্যাঁ, না আসার কারণে। হুম হুম, বড় দেখা, রাইট রাইট।
এই জন্য আসে আপনার, যেহেতু আমার এখানে স্কেল আছে, সরাসরি ওয়েট করে এটা বুঝে নিতে পারে।
কি নেবে নাকি একটা?
পছন্দ তো হয়েছে, এখন তো নিয়ে যাওয়া সম্ভব না, মানে আমাদের তো গোয়াল ঘর এখনো হয়নি, বাট এখন দেখে পছন্দ হলেও কিন্তু
তোমার গোয়াল ঘর আছে, ঘর আছে, কিন্তু এখন না, মানে এটা তো তোমার দায়িত্ব না।
হ্যাঁ, এখন হচ্ছে এখন পছন্দ করে রেখে যাবো, ঈদের আগ দিয়ে যদি সম্ভব হয় তাহলে নিয়ে যেতে পারবো।
এটা তো তোমার দায়িত্ব না, আমার শ্বশুরের দায়িত্ব। আমার শ্বশুর এসে দেখবে, দেখার পর পছন্দ হলে তখন, তাই তো?
হ্যাঁ, এটাই।
দেখা যাচ্ছে একজনের বাজেট আছে 1.5 লাখ, 1,40,000, কারোর আছে 2 লাখ, কারোর 1,70,000, কারোর আছে 2.5 লাখ,
1 লাখের গরুগুলি অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে। আর আপনারা যদি নিতে চান আমি কমেন্ট বক্সে ভাইদের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।